একটা জিনিস খেয়াল করেছো, যতবার গেছি ততবারই বৃষ্টি।
ভালো হয়েছে এবছর বৃষ্টি।
তোমরা তো যাও এই আষাঢ় মাসে প্রত্যেক বছর।
না না উজ্জ্বল, প্রত্যেক বছর তো ওই তাল পাকার সময় যাওয়া হয় আমাদের।
শীতকালে গেলে সুবিধা।
হ্যাঁ, শীতকালে ওখানে আমাদের এখান থেকে বেশি শীত।
হ্যাঁ, এই শীতকালে।
লালটুয়া কোথায় গেল মা? হ্যাঁ,
লালটু ভাই চলে গেছে, আমরা তুলে নিতে পারবো, একটুখানি নামিয়ে দিয়ে গেলে সুবিধা হয় না।
কেন?
ঠিক আছে ভাই, পা অনেক জলের বোতল। হ্যাঁ হ্যাঁ, না গো, আসো।
হ্যাঁ, আসো না।
আরে চলো, খেয়ে যাবে, তাহলে কি হয়েছে, 2 মিনিট লাগবে।
গতকালে যে ভ্লগটা পোস্ট করেছিলাম সেটা দেখে তোমরা প্রত্যেকে এত খুশি হয়েছো যে উজ্জ্বলকে বাইরে বেরোতে দেখে, ঘুরতে যেতে দেখে আমাদের ভীষণ ভালো লাগছে। এই রকম কমেন্ট তোমরা অনেকেই করেছো দেখলাম। সত্যি কথা বলতে আমিও চাই যে ওকে নিয়ে ঘুরতে যেতে, বিভিন্ন জায়গায় যেতে, কিন্তু কি বলতো, সব জায়গায় তো ওকে নিয়ে ট্রাভেল করা আমার একার পক্ষে সম্ভব নয়। যেতে গেলেও একটা মানুষের দরকার লাগে, তারপরে ট্রাভেলিং খরচাও আছে একটা। তো তাও ভেবেছিলাম যে হ্যাঁ ঘুরতে যাব, বেশ অনেকদিন আগেও বলেছিলাম তোমাদেরকে যে ঘুরতে যাব ঘুরতে যাব, তবে সেই মুহূর্তে আর যাওয়া হয়নি। যাই হোক, আজকে দেখো অনেকদিন পর আমরা ঘুরতে এসেছি। তবে আমাদের ঘুরতে যাওয়ার জায়গা তো সেরকম অনেক কিছু নেই, মানে হ্যাঁ ঘুরতে যাওয়ার জায়গা তো প্রচুর রয়েছে, তবে আমাদের কমফোর্ট জোনের মধ্যেই যেতে হবে, কারণ সব জায়গায় উজ্জ্বলকে আমি নিয়ে যেতে পারবো না। ভেবেছিলাম একটু দূরের দিকেই যাব, পুরী টুরির দিকে, তবে এই মুহূর্তে সেটা যেতে পারবো না, কারণ কে নিয়ে যাবে, অনেকটা দূরের রাস্তা তো। আমি একা যেতে ভয় পাই, গাড়িতে ওঠানো নামানো, তারপরে হোটেলে যাওয়া, ওখানে সব কিছু মিলিয়ে বুঝতেই পারো যে একটা মেয়ের পক্ষে সম্ভব হয় না সব কিছু। তবে বলতে পারো যে আমি মানে অনেক ভেবে চিন্তেই তারপরে ওই বলেছিল যে চলো কণিকা তাহলে দিদিদের বাড়ি থেকে ঘুরে আসি। তো দেখো নিতে একটু সমস্যা হচ্ছিল, কারণ এই যে গাড়িটা তোমার কাদা ছিল তো গাড়িটা যাচ্ছিল না। তারপরেও তো আমি নিলাম, দিদি ঠেলছিল, যে কারণে ঠিকঠাকভাবে নিতে পারলাম। আর হুইল চেয়ার তো একটাই এনেছিলাম, তো যে কারণে একটা হুইল চেয়ারেই আর কি নিতে হয়েছে। তো আর একটা হুইল চেয়ার আনিনি, তাহলে গাড়িতে আর জায়গা থাকতো না সেরকম।
আমরা সবাই পৌঁছে গেছি, বুঝতেই পেরেছো আমরা দিদি বাড়িতে এসেছি। বসো বাবা। বাবা আজকে যেন একটা যুদ্ধ করে এসেছি গাড়ির মধ্যে। আমাদের পেস্তা আমাদের সাথে যা যুদ্ধ করেছে, আসলে ওকে মানে বলতে পারো অর্ধেক সিটের বেশি আমরা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, উজ্জ্বলের কষ্ট হচ্ছে, তারপরেও মেয়েকে ওর কোলে বসিয়ে সারা রাস্তা নিয়ে এসেছে। আমি তো কোনো রকমের চেপে বসে আছি, আর ও ভয়ে, এত ভয়ে ও সে আমার কোলের ওপরই চেপে বসছে বারবার করে। যাই হোক, এসে গেছি, এটাই বড় কথা।
ও কি নিচে গেছে, খেতে গেছে?
না না, পেস্তা বেরিয়ে যা, খাটের তলায় ঢুকে গেছে।
শুয়ে আছে চুপ করে।
ও শুয়ে পড়েছে। এই দেখো জানলা দিয়ে মাছগুলো কেমন করছে দেখো। এই মাছ আছে পুকুরে?
মনে হয়।
আগের বারে তো শিঙি মাছ ছিল যখন এসেছিলাম। চলো আমরা একটু ভাত টাত খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তারপরে পাবদা মাছ খেয়েছে।
পাবদা মাছ পরে তোমাদের সাথে কথা বলছি। এখন প্রায় 4টে বাজে, 3:30 4টে বাজে। খাওয়া দাওয়া করে নিই, অবস্থা সবার খুব খারাপ। হাত মুখ ধুয়ে এই ফ্রেশ হলাম। দিদি ভাত দিচ্ছে, মেয়ের আর কোয়েলের খাওয়া হয়ে গেছে। আর ওয়েদার তো আজকে পুরো মানে বড্ড খারাপ ওয়েদার। হ্যাঁ, তবে একদিকে ভালো ঠান্ডা আছে। আসার সময়
না, এরকম ওয়েদারটা আমরা যে কদিন থাকি জানো, এরকম ওয়েদারটা থাকে নাহলে আমার অসুবিধা হবে।
উজ্জ্বলের সুবিধা হবে, ওর গরমটা লাগবে না। হ্যাঁ, ওর সুবিধা হবে, এটাই যা।
হ্যাঁ, আর এটা কি আমরা যে সময় আসি প্রত্যেকবার ঠিক এই সময়টাই আসি, আর তাতে কি হয় এরকম ওয়েদার থাকে, ঠান্ডা থাকে, তো অসুবিধা হয় না। আবার বাড়িতে গেলে এই ওয়েদারেই গরম লাগে, আমার এসি লাগে, কিন্তু এখানটায় সেটা লাগে না। ওই দিক দিয়ে।
এই যে ম্যাডাম এখানে খেতে বসে পড়েছে, আর আমরা এখন খাবার নিয়ে যাব।
বেশি হয়েছে কোনি?
অনেক বেশি হয়েছে, এত ভাত আমরা দুজনে খাবো না, এর হাফ করো, লাগলে নেবো আবার। দিদিভাই এখানে ভাত বাড়ছে,
না, বেশি কিছু রান্না করতে পারিনি, মাছ এনে রেখেছে, ভাবলাম পরে করব। এত বৃষ্টি পড়ছে আর হচ্ছে না।
আর আমরা এই গাড়ি জার্নি করে এখন খেতেও পারবো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু থেমেছে।
আসো দাঁড়াও, মাথায় গা ধরবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই ভাবলাম একটুখানি ঘুরে নিই। ঘুরে নিই বলতে বৃষ্টির সময় আর কোথায় ঘোরা বলতো দেখি। এই দেখো পুকুরে মাছ, কালকে তো আমাদের ভালো করে সব দেখাবো কি মাছ আছে জানি না, তবে কিভাবে লাফাচ্ছে দেখো মাছগুলো, শিঙি মাছ বোধ হয় এর মধ্যে। বাহ, এইদিকে সব পুকুর ছিল, এই দেখো এর মধ্যেও লাফাচ্ছে মাছগুলো। যে আওয়াজ পেয়েছে অমনি থেমে গেল। ওদিকে আর যাবো না বললাম। এই দেখো এর মধ্যেও সব রয়েছে। এবার মাছগুলো কিভাবে লাফিয়ে লাফিয়ে উঠছে, এইটাই দেখো। একটু শান্ত হয়ে যদি শোনো, চারিদিকে শুধু মাছেরই আওয়াজ।
এইটা দেখো, এর মধ্যে কিভাবে মাছগুলো লাফাচ্ছে। তবে যেতে আমি আর পারছি না, ভয় লাগছে। ভয় লাগছে মানে যদি পড়ে টরে যাই, পা ঢুকে যায়। শুকনো হলে উজ্জ্বলকে বের করতাম, রোদ টোদ হলে। ওয়েদারটা খারাপ তো, বাইরে পুরো কাদা হয়ে গেছে। একটু ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। তুই বললে শুয়ে পড়ো এখন একটু, না শোবো না, এই তো এসেছি। তবে আসতে আজকে প্রচণ্ড কষ্ট হয়েছে, তোমাদেরকে বললাম না, খুব ক্লান্ত আমরা। পেস্তা তো একদম হাত পা চৈতন্য হয়ে উপর দিকে তুলে ঘুমিয়ে পড়েছে। আর আমি আর উজ্জ্বল খেলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই আর একটু বাইরে বেরিয়ে আসলাম, ভাবলাম একটু ঘুরে আসি। মেয়েও ক্লান্ত আজকে, একজন জানলা দিয়ে হু হু করছে আমাকে দেখে, ঘুম ভেঙে গেছে। চলো এখন যাবো ননদিনীর সাথে ওই মাছ আনতে যাবো। আমাকে ডাকো। শিঙি মাছ, শিঙি মাছ,
সিংহ মাছ।
সিংহ না, ক্যাটফিশ, ক্যাটফিশ। কোনো ক্যাটফিশ বলে না বুনু?
এই দেখো কলা। এই আগের দিন তোর মা কাঁধে করে একখানা কলার কাঁধি নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
সেই কলাটাই দেখো, কলার কাঁধি সব তুলেছে কলা বাগান ওইখানে। এই আমরা খেয়ে পাচ্ছি না, আমাদের বাড়িতে কত মা সব দিয়ে দিয়েছে আশেপাশে।
ওটা তো বিয়ে বাড়ি যাবে না?
ভেন্ডি বাগান,
কালকে ঢুকাবো ওখানে।
এইগুলো হচ্ছে ভেন্ডি বাগান। দেখি
হ্যাঁ দেখো খুব সুন্দর,
শুকনো হলে চলে যেতাম। এই কচি কচি ভেন্ডি খেতে কি ভালো লাগে। এই দেখো ভেন্ডি হচ্ছে, তুলবো না,
তুলো।
বেকার তুলে কি করবো?
রাত্রিবেলা মাছের ঝোলে দিয়ে খাওয়া।
কাঁচা খাবে তুমি? ভেন্ডি খেয়েছো কখনো কাঁচা?
না না,
মামা মামা খেতে জানো আমি?
মামা খেতো।
হ্যাঁ।
ভাইকে নিয়ে দিয়ে দিতে পারো।
দেখো মাছের সাইজ গুলো দেখো, বিগ বিগ। এটা বেশি বড়, এই দুটো বেশি বড়।
হ্যাঁ, আরগুলো ছোট ছোট, মোটামুটি তিনটে মোটামুটি আছে, আর তিনটে একটু ছোট ছোট আছে।
হ্যাঁ ডিম আছে পেটে, আবার ডিম আছে।
হ্যাঁ, সব কটা ডিম আছে। তাহলে ধরা দিলে কাটা মারলে তো মরেই যাবে।
বাবা কাটা মারলে একদম সারা রাত একদম চিল্লাতে চিল্লাতে শেষ।
হ্যাঁ একদম দেখো খালি কেমন কেমন করছে। ও মা, হ্যাঁ হ্যাঁ
এখানে মাছ আছে এত? ওখানে টপ করে ক্লাসে উঠল।
হ্যাঁ, ওই দেখো ওখানটা লাফাচ্ছে, সেইখানটা লাফাচ্ছে, সেই জায়গাটায়।
তুই জানা লাভ দে, একটা ধরে নিয়ে চলে আয়। ওই পুকুরটায় বেশি মাছ লাফাচ্ছে।
হ্যাঁ
পরে কালকে দিনের বেলা আসবো, এসে তোমাদের দেখাবো ওখানে, আজকে দেখাবো না।
না, ও শুয়েছিল, আমি
দেখো স্কুটি চালাচ্ছে কে দেখে নাও। আমরা বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে।
ফুচকা খাওয়া বলে তাই যাচ্ছি দিদি ভাইয়ের সাথে। কি করবো বলো?
দেখে ফুচকার দোকানে নামিয়ে দেবো আমি, তারপরে একটা কাজ করবো, ওরা খেয়ে আসবে।
ও আমাদের ফুচকা দোকানে নামিয়ে দেবে, যাই হোক খাওয়া নিয়ে কথা।
হ্যাঁ,
এই যে আমার মামাও রয়েছে এখানে।
খালি চারজন হবে না।
হ্যাঁ সন্ধ্যা নেমে গেছে, আর কি হাওয়া এখন বৃষ্টি, এই যদি বৃষ্টি নামে কি হবে গো?
আর কালকের দিনটা না হওয়াটাই ভালো বলি, সবাই শাড়ি টাড়ি পরবো।
হ্যাঁ হ্যাঁ দেখো বাঁশ বাগান, কি অন্ধকার, ওরে বাবা। এসে গেছি আমরা, বাড়ি এসে গেছি।
মানে রাস্তায় দেখছে আমার মা কখন আসবে।
কখন আসবে রে, হায় ভগবান। এই যে আমরা ঘুরু ঘুরু করে এলাম, তারপরে এখন এখানে রান্না বান্না হচ্ছে। কি এটা?
এই বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্য ফ্রিজে রাখতে হয়।
এই যে ম্যাডাম রান্না করছে এখানে। আরে চা না খেলে চায়ের নেশা লেগেছে, আমি বলছি ও চর্দি চা করে দাও।
এ আমার তো মনে নেই, আমি তো ভুলেই গেছি।
না আমি করে দিচ্ছি।
হ্যাঁ
তুই করে দিবি? নে, আমি ইন্ডাকশন চালাতে পারি না তো।
এই না মানি, অমানি, এই না, এই না দুটো কাপ নিয়ে না, এই না, এই না, এই মগে দে, মগে দে দে, এই নে চিনি নিয়ে যা,
এই যে এখানে রান্না হচ্ছে। তুমি একাই খাবা? না দিম্মি খাবে। পুঁটি মাছ আর কি, ও ওই যে শিঙি মাছটা ভালো হচ্ছে।
মগে দিলে গরম থাকবে খেতে পারবে। হ্যাঁ এই যে চামচ
চলো এখানে দেখো রান্না করতে করতে এবারে পুকুরের মাছ এখান থেকে ছিপ ফেলে ধরবে আর রান্না করবে। এখানে কি মাছ বলো তো?
কোনি করবে এটা এখানটায়।
হ্যাঁ আমি করব।
এখন আজকে ছাড়িনি মাছগুলো, না ওইখানে রয়েছে, আনি না পাইনি আজকে, মাছ নেই, ওগুলা উঠে গেছে সব।
কেন এখানে যে কত মাছ দেখলাম আজকে উঠে গেছে।
আজকে না অনেকদিন উঠে গেছে, আমি সে দেখিনি আবার।
ওই পুকুরের মধ্যে কিলবিল কিলবিল করছে, এগুলো কি?
ওগুলো পাশে কই মাছ আছে, শিঙি মাছ আছে, অল্প অল্প আছে এবার, ওই জন্য
ও হ্যাঁ ওই পাশের গুলো। ও তাও ভালোই আছে, খারাপ নেই।
কালকেও ধরবে বেশি আছে, কিন্তু বসি ফেললে হয় না।
ওই পাশেরটারও বেশি আছে, ওই কোনারটায়।
এই জাল টানবে কেন আগের দিন, আবার ছেঁকবে কেন দেখবা।
আগের বার যখন এসেছিলাম তখন ওই হেঁটে হেঁটে গেছিলাম কোথায় মনে আছে?
হ্যাঁ ওই জায়গাটায়
পুকুরে মাছ ধরেছিল।
ওইটাই কাল আবার কালকে বিয়ে বাড়ি যেহেতু আমাদের, তার জন্য পরের দিন ছিঁড়বে।
কালকে আমাদের বিয়ে বাড়ি আছে সবার।
হ্যাঁ ওই যে এসে কারেন্ট ছিল না,
কি জানি কারেন্ট যাচ্ছে আর আসছে। এই আমরা আসলে বেশি বেশি করে কারেন্ট যায় জানো তো, শুধু কারেন্ট যায়। এবার তো তাও ঠিক আছে, জানি না কালকের দিয়ে কি হবে। কল্যাণী চা বসিয়েছে। বাইরেটা দেখো, ওই যে পোলট্রি ফার্ম, আলো জ্বলছে টিম টিম করে, আর এদিকে পুরো অন্ধকার, শুধু অন্ধকার। কে আসছে? মা টিভি দেখছে, আমার মাম্মাম একটু অঙ্ক করছে।
এখানে হাতি বসে আছে, এখানে একটা।
এখানে আমার বাবা বসে আছে।
তুমি তো এক গ্লাসই খাও চা, কি আছে?
আরে কোয়েল আমাকে এক মগ চা দিয়েছে দেখো।
না,
হ্যাঁ,
thank you. দেখি কেরম মেহেন্দি পরেছিস, কে পরিয়ে দিয়েছে?
এই যে ও একটু দিদিটা ছিল না, ও করে দিচ্ছে।
হ্যাঁ, ও ভালো আছে। বিস্কুট খাবো বাবা? একটা বিস্কুট। এ কোয়েল পিস থেকে একটা দেশো না। আচ্ছা দিদি শুনতে পাইনি না। চলো আমি এক গ্লাস চা খেয়ে নিই।
ভুলটা কোথায় আছে?
আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট চলা গায়াও।
বন্ধু খাই বিস্কুট।
পেস্তাকে পেস্তাকে না, পেস্তাকে একটা দিয়েছি।